potoler dorma তোমরা অনেকেই খেয়েছো, কিন্তু আমি হরফ করে বলতে পারি ক্ষীর পটলের দোরমা তোমরা আগে কখনো ট্রাই করোনি। এই বেসিক কাজটা তো সবাই জানে, পটলের খোসাটাকে হালকাভাবে ছুলে নিয়ে ভেতর থেকে সমস্ত দানাগুলোকে একটা চামচের সাহায্যে বার করে নিতে হবে। এদিকে তেল দিয়ে নুন হলুদ দিয়ে দিলাম, পটলগুলো এপিট ওপিট করে ভেজে রাখলাম। এরপর ওই একই তেলের মধ্যে কালো জিরে, একটু আদা বাটা আর 200 গ্রামের মতো ছানা দিয়ে দিলাম। পটলের দানাগুলো আগে থেকে বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর 25 গ্রামের মতো খোয়া ক্ষীর গ্রেট করে দিয়ে দিলাম। দিলাম এক প্যাকেট আমুল দুধ। হালকা মিষ্টি খেতে হয়, দুর্দান্ত স্বাদের হয়। পুরটা হয়ে গেলে কড়াই তেল দিয়ে সামান্য পরিমাণ গোটা গরম মশলা, টমেটো আদা বাটা, টক দই, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। মশলা গন্ধ চলে গেলে আমি দিলাম 2 কাপের মতো হালকা গরম দুধ। সমস্ত পটলগুলো দিয়ে আরো 3 থেকে 4 মিনিট ভালোভাবে ফুটিয়ে গরম মশলা ঘি দিয়ে নামিয়ে নিলাম। কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না।